আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন মহান আল্লাহর রহমতে। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই সুস্থতা কামনা শুরু করে আমি আমার আজকের ডেলি ব্লগটি শুরু করছি। ব্লগটি আমি দুপুর থেকেই শুরু করছি। আমি আসলে দুপুরেই রাতের রান্না, ভোর রাতের রান্নাটাই কমপ্লিট করে ফেলি, যেহেতু ছোট বাচ্চা নিয়ে তো আমি সারাদিনে যখনই সুযোগ পাই তখনই আমার কাজগুলো আমি এগিয়ে রাখি। আজকে রান্না করব ডাল, আলু আর বরবটি দিয়ে একটা সবজি করব, ডিম ভুনা করব আর ইলিশ মাছের মাথা দিয়ে আমি মিষ্টি কুমড়া রান্না করব। আয়মানের বাবা আসলে একটা তরকারি দিয়ে খেতে পারে না, তো ও দুই একটা তরকারি লাগে, আর যেটা সন্ধ্যা রাতে খায় সেটা আসলে আর ভোর রাতে রিপিট করে না। তাই আমাকে কষ্ট করে হলেও এক দুটা তরকারি রান্না করতেই হয়। আয়মানও যেহেতু ছোট, তো আয়মানকে নিয়ে সব কিছু সামলিয়ে রমজানে তো আসলে বাড়তি কাজেই থাকে, ইফতারের একটা ঝামেলা থাকে, তো আমি সারা দিনের ফাঁকে ফাঁকেই সবগুলো কাজ করে নেওয়ার চেষ্টা করি। সাথে তো আসলে রমজানের ইবাদত, তো এটা থেকে তো আমরা দূরে থাকতে পারবো না, কারণ হলো খাবার দাবারের থেকেও হলো ইবাদতটা আগে। সকল কাজকর্মকে ফেলে দিয়েও ইবাদতে মনোযোগ দিতে হবে। তাই আমিও আমার সময় অনুযায়ী সবগুলো কাজ করে রাখার চেষ্টা করি। তো দুপুরে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম। আর এই যে এখন সন্ধ্যার ইফতারের জন্য আমি বানিয়ে নিব আজকে চারটা শরবত, ডাবের পানি আছে, লেবু এবং ইসবগুলের ভুসির একটা শরবতও রেখেছি, একটা মিল্কশেক করেছি আমি আম, কলা এবং দুধের সাথে আমি একটু ভ্যানিলা আইসক্রিমও অ্যাড করেছি, আর আমি তরমুজের জুসটাও রেখেছি। তো আয়মানের বাবাও আসার সময় এই যে চিকেন ললিপপ আর হলো চিকেন ফ্রাই নিয়ে আসলো। আর আমি তো এখানে আজকে মুরগিরও একটা চপ বানিয়ে নিলাম। ওর বাবাকে তো বললাম যে মুরগি আমি চপ বানাচ্ছি, তারপর ওর বাবা বলল যে না, আমি তো কিনেই নিলাম। তো আর কি আর করা, এখন মানুষ হলাম দুইজন আর আইটেম অনেক হয়ে গেল। এখানে বেগুনি, ডিম চপ, আলুর চপ, পেঁয়াজু, বুট সব কিছুই নিয়ে নিলাম। যেহেতু আমরা মানুষ দুইজন, তাই আমি কম কম করেই একটু একটু করে বানাই, কিন্তু কম যতই নেই না কেন যখন সবগুলো আইটেম বানানো হয় অনেকগুলোই হয়ে যায়, আর খাবারগুলো আমাদেরকে দেখা যায় ফেলে দিতে হয়। যেহেতু আমরা এখানে বিদেশের মাটিতে থাকি, দেশে হলে আমরা পরে আমরা আমাদের যে প্রতিবেশী আছে তাদের সাথে আসলে শেয়ার করতে পারতাম, আদান প্রদান করতে পারতাম ইফতার। কিন্তু এখানে আমাদের প্রতিবেশী হলো ইন্ডিয়ান, আবার চাইনিজ, তো আমাদের ইচ্ছে থাকা সত্ত্বেও আমরা ইফতার কারোর সাথে ওরকম ভাগ করে খেতে পারি না, কারোর সাথে কারো বাসায়ও দিতে পারি না। এটা আসলে একটা আফসোসে রয়ে গেল আমার। তারপরও চেষ্টা করব এখানে যে সুদানিরা আছে সে তাদের সাথে আসলে ইফতারটা শেয়ার করার জন্য। এক এক দেশের ইফতারের কালচারটা আসলে এক এক রকম হয়ে থাকে।
যাই হোক, ইফতার শেষ করলাম, নামাজ শেষ করে চলে গেলাম একটু মার্কেটে, কেনাকাটা ছিল আইমানের জন্য। এই যে একটা বালিশ নিয়ে, বালিশটা এত সফট, আর আমি কাবারও নিয়ে আসলাম, কারণ কাবার আবার এক্সট্রা করে কোথায় বানাবো বা কোথা থেকে নিব, তাই একসাথে কাবার আর বালিশটাই নিয়ে আসলাম। তো ওইখান থেকে আসার পরে এই যে চলে আসলাম সেভেন ফ্লোরে। তো সেভেন ফ্লোরে যেহেতু মসজিদ আছে, তো এখানে নামাজ সব মুসল্লিরা এখানে নামাজটা আদায় করে, যারা এখানে বসবাস করে দুইটা ভবনে সবাই আসলে এখানে মেয়ে তারপরে ছেলে সবাই আলাদা আলাদা করে এখানে নামাজ আদায় করে। নামাজ আদায়ের পরে সবাই আড্ডা দিচ্ছে, বাচ্চারা খেলতেছে। তো এখন চলে যাব বাসায়। তো বাসায় গিয়ে সন্ধ্যার খাবারটা খাবো। তো সবাই ভালো থাকবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।